আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। নির্বাচন ঘোষণা হলে দেশে ফিরবেন শেখ হাসিনা, পদত্যাগ পত্রে স্বাক্ষর না করার দাবি জানিয়েছে ওয়াজেদ জয়। আওয়ামী লীগকে কড়া বার্তা দিল হেফাজতে ইসলাম, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে দেশে ফিরে শেখ হাসিনাকে বিচারের সম্মুখীন হতে হবে এমনটি বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্বপ্রাপ্ত ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নাহিদ ইসলাম। খালেদা জিয়ার প্রশংসা করলেন সজীব ওয়াজেদ জয়, বিএনপির সঙ্গে কাজ করতে চায় সজীব ওয়াজেদ জয়। সবশেষে দেখবেন তীব্র আন্দোলনের মুখে পদ ছাড়তে বাধ্য হল প্রধান বিচারপতি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। নির্বাচন ঘোষণা হলে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন বলে বিবিসিকে জানিয়েছেন তার পুত্র সজীব ওয়াজেদ জয়। 90 দিনের মধ্যে তিনি নির্বাচনে অনুষ্ঠানের দাবি জানিয়েছেন। অন্যদিকে রয়টার্সকে দেয়া একটি সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ দাবি করেন, বাংলাদেশ ছাড়ার আগে শেখ হাসিনা কোনো পদত্যাগপত্রে স্বাক্ষর করেননি। আমার মা আনুষ্ঠানিকভাবে কখনোই পদত্যাগপত্রে স্বাক্ষর করেননি, তিনি সেই সময় পাননি, ওয়াশিংটন থেকে রয়টার্সকে বলেন সজীব ওয়াজেদ। যদিও 5ই আগস্ট একটি সংবাদ সম্মেলনে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, এখন একটা অন্তর্বর্তী সরকার গঠন করে কার্যক্রম পরিচালনা করব। গত 5ই আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের পর ব্যাপক অস্থিরতা তৈরি হলে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন। বাংলাদেশের গণমাধ্যমগুলো বলছে, শেখ হাসিনার বিরুদ্ধে কয়েক সপ্তাহের বিক্ষোভে 500 জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। তাদের বেশিরভাগই মারা গেছে পুলিশের গুলিতে। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর থেকে সবচেয়ে ভয়াবহ সহিংসতায় হাজার হাজার মানুষ আহত হয়েছেন। মিস্টার ওয়াজেদ বিবিসিকে বলেন, অবশ্যই তিনি বাংলাদেশে ফিরবেন যখন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করবে। নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সেনা সমর্থিত অন্তর্বর্তী সরকার গত বৃহস্পতিবার 16 জন উপদেষ্টা নিয়ে শপথ গ্রহণ করেছে। উপদেষ্টাদের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইজন নেতাও রয়েছেন। অন্যদিকে রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে সজীব বলেন, শেখ হাসিনা একটি বিবৃতি দেয়ার এবং পদত্যাগ করার পরিকল্পনা করেছিলেন না, কিন্তু তারপরে বিক্ষোভকারীরা তার বাসভবনের উদ্দেশ্যে মিছিল নিয়ে আসতে শুরু করে। তখন তার কোনো সময় ছিল না। আমার মা এমনকি ব্যাগ গোছানোর সময় পাননি। সংবিধান অনুযায়ী তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী।
তিনি দাবি করেন, সেনাপ্রধান ও বিরোধী দলগুলোর সঙ্গে আলোচনা করে সংসদ বিলুপ্ত ঘোষণা করেছেন প্রেসিডেন্ট। প্রধানমন্ত্রীর আনুষ্ঠানিক পদত্যাগ ছাড়া অন্তর্বর্তীকালীন সরকার গঠন করাকে ভবিষ্যতে আদালতে চ্যালেঞ্জ করা যেতে পারে বলে তিনি দাবি করেন। তিনি বলেন, আমি নিশ্চিত awamilegue আবার ক্ষমতায় আসবে, সেটা না হলেও বিরোধী দল অবশ্যই হবে। সজীব ওয়াজেদ জয় বলেন, বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচনের আয়োজন এবং গণতন্ত্র ফিরিয়ে আনতে তিনি বিএনপির সঙ্গে একত্রে কাজ করতে আগ্রহী, যাতে দেশে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। আন্দোলনকারী শিক্ষার্থীরা শেখ হাসিনার বিচারের দাবি তুলেছেন। সেই প্রসঙ্গে সজীব বলেন, তার মা বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত রয়েছেন। গ্রেপ্তারের ভয় কখনোই আমার মাকে নিবৃত করতে পারেনি। আমার মা কিছু ভুল করেনি। সরকারের ভেতরের কিছু লোক বেআইনি কাজ করেছেন। তার মানে এই নয় যে তিনি সেগুলো করার নির্দেশ দিয়েছেন। তার মানে আমার মা সেগুলোর জন্য দায়ী বলা যাবে না। কিন্তু আন্দোলনকারীদের উপর গুলি চালানোর জন্য কে দায়ী তা তিনি স্পষ্টভাবে পরিষ্কার করেনি। এদিকে নতুন অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানিয়ে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব আল্লামা সাজেদুর রহমান বলেছেন, ফ্যাসিস্ট awamilegue শান্তির বদলে নতুন কোনো নৈরাজ্য তৈরির চেষ্টা করলে জনগণের ঐক্যবদ্ধ প্রতিরোধে তারা আরো ক্ষতিগ্রস্ত হবে। শুক্রবার রাত ৯টার দিকে সংগঠনটির যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদী সংবাদ মাধ্যমে সরকারকে স্বাগত জানিয়ে এক বিবৃতিতে এমন কথা বলেন। বিবৃতিতে তারা বলেন, নবগঠিত অন্তর্বর্তী সরকারকে আমরা স্বাগত জানাচ্ছি এবং বিশেষ করে আলেমদের প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য সাধুবাদ জানাই। অন্তর্বর্তী সরকারকে আমরা বলবো, দ্রুত একটি জাতীয় মীমাংসাপত্র তৈরি করুন, যার ভিত্তিতে সামাজিক যত বিভেদ ও বিভাজন রয়েছে সেগুলো দূর হয়ে যাবে। ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রতিটি হত্যা এবং জুলুমের সুষ্ঠু বিচার হবে, কিন্তু বদলা নয়। বদলা নিতে গেলে ন্যায় বিচার ধ্বংস হয়ে যাবে। আমাদের সমাজ থেকে শত্রুবধের রাজনীতি ও আকাঙ্ক্ষাকে চিরতরে দূর করতে হবে। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তার করে বিচারের সম্মুখীন করা উচিত বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্বপ্রাপ্ত ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নাহিদ ইসলাম। শুক্রবার ৯ আগস্ট রয়টার্সকে দেওয়া প্রতিবেদনে এমন মন্তব্য করেন। কোটা সংস্কার আন্দোলন ও পরবর্তী awamilegue সরকার বিরোধী গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া এই ছাত্র সমন্বয়ক বলেন, শিক্ষার্থীদের আন্দোলনের সময় হাসিনার নির্দেশে পরিকল্পিতভাবে অনেক নিরীহ মানুষকে হত্যা করা হয়েছে। এসব হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনার শাস্তি পেতে হবে। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিল ও কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে গেল জুলাইয়ে আন্দোলনে নামেন বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের সাধারণ শিক্ষার্থীরা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ প্রসঙ্গে একটি সংবাদ সম্মেলনে মন্তব্য করেছিলেন, মুক্তিযোদ্ধারা কোটা পাবে না তো কি রাজাকারের সন্তানরা কোটা পাবে? তার এই বক্তব্যটি অবমাননাকর মনে করে ক্ষোভে ফুঁসে ওঠে ছাত্র জনতা। তারা বিক্ষোভ করে স্লোগান দেয়, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। শেখ হাসিনা বর্তমানে ভারতে আশ্রয় নিয়েছেন। অবশেষে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে বাধ্য হয়ে পদত্যাগ করে দেশ ত্যাগ করেন শেখ হাসিনা। শেখ হাসিনা বর্তমানে ভারতে আশ্রয় নিয়েছেন। বাংলাদেশে ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে, যারা সার্বিক পরিস্থিতি স্বাভাবিক করার পাশাপাশি দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার কথা বলেছেন। আওয়ামী লীগের সভানেত্রী এবং শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় নিজেদের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপির সঙ্গে অতীতের যাবতীয় দ্বন্দ্ব মিটিয়ে ফেলতে আগ্রহ প্রকাশ করেছেন। শুধু তাই নয়, সম্প্রতি সময়ে দেওয়া বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার দেওয়া বক্তব্যেও প্রশংসা করেছেন তিনি। শুক্রবার রাতে বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন জয়। গণতান্ত্রিক লড়াইয়ের জন্য বিএনপির সঙ্গে কাজ করতে ইচ্ছুক জানিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা পদে থাকা জয় জানিয়েছে, বাংলাদেশ একটি গণতান্ত্রিক নির্বাচন আয়োজন ও গণতন্ত্র পুনরুদ্ধারে আমরা বিএনপির সঙ্গে কাজ করতে চাই। আমরা তাদের সঙ্গে কাজ করতে চাই এটি নিশ্চিত করার জন্য যে বাংলাদেশে শান্তিপূর্ণ গণতান্ত্রিক পরিবেশ থাকবে, যেখানে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন থাকবে। শেখ হাসিনার দেশ ত্যাগের পর 7ই আগস্ট ঢাকার নয়াপল্টনে সমাবেশ করেছে বিরোধী দল বিএনপি। সেই সমাবেশে বিএনপির নেতাকর্মীদের প্রতিশোধমূলক কর্মকাণ্ড থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছিলেন দলটির চেয়ারপারসন খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসনের এই নির্দেশনাকে সাধুবাদ জানিয়ে সজীব বলেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাম্প্রতিক বক্তব্যে আমি খুবই খুশি। এদিকে ক্ষমতার পালাবদলে বিচারালয়ের শীর্ষ পদ থেকে সরে যাওয়ার দাবি প্রবল হওয়ার পর পদত্যাগে বাধ্য হলেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। শনিবার বিকালে ফেসবুকে এক ভিডিও বার্তায় এই খবর দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের আইন ও বিচার উপদেষ্টা আসিফ নজরুল বলেন, আমাদের প্রধান বিচারপতি কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন। উনার পদত্যাগপত্র ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে। এটা উপযুক্ত প্রসেসিং এর জন্য আমরা কাল বিলম্ব না করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দেব এবং আমি আশা করব যে কয়েক ঘন্টার মধ্যে এই প্রক্রিয়া সম্পূর্ণ হবে। একসময় যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে বিচারকের দায়িত্ব পালন করা বিচারপতি ওবায়দুল হাসান দেশের 34তম প্রধান বিচারপতির দায়িত্বে আসেন গত বছরের সেপ্টেম্বরে।